বন্ধুরা, ছবিটা দেখুন, ভালো করে দেখুন, রং করা দেখুন। আমি একজন চিত্রশিল্পী, আর চিত্রশিল্পীদের কাজই হলো নিত্য নতুন কিছু সৃষ্টি করা। তাই বন্ধুরা, আজকের ছবি হবে সম্পূর্ণ আলাদা। একই দুই হাজার পঁচিশ বন্ধুরা, দুই হাজার পঁচিশ থেকেই আজকে হবে ছবি। আপনি দেখতে থাকুন দুই হাজার পঁচিশ কি করে একটি ছবিতে রূপান্তরিত হয়। বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকে দুই হাজার পঁচিশ সালের আমরা বরণ করে নিব ছবি আঁকার মাধ্যমে। Khulna আর্ট একাডেমি সবসময় ব্যতিক্রম চিন্তা ভাবনা নিয়ে আপনাদের সঙ্গে থাকার চেষ্টা করে। বন্ধুরা, যুগের সাথে তাল মিলিয়ে আমরা উন্নতির ধারাবাহিকতায় অবশ্যই নিজেকে পরিবর্তন করার সবাই চেষ্টা করি। আমি সবসময় আপনাদের উৎসাহিত করার জন্য আমার শিল্প সাধনা থেকে সবসময় নতুন কিছু তৈরি করার চেষ্টা করি। অনেক আশা নিয়ে একটি ভিডিও তৈরি করি, কারণ আমার শিক্ষার্থীরা অনেক আশা নিয়ে থাকেন কখন একটি নতুন কিছু আমি তাদেরকে উপহার দিব। আমার ছোট ছোট কিছু শিশু শিল্পী আছে, আমার কচিকাঁচা লক্ষ্মী সোনারা এসে প্রত্যেক দিন দাবি করে আজকের নতুন ছবি কই। আমিও তাদেরকে খুশি করার জন্য সবসময় আজকের নতুন ছবিটি তৈরি করার চেষ্টা করি। বন্ধুরা দেখুন, টু জিরো আবার টু ফাইভ সংযুক্ত করলাম, তার সঙ্গে কিছু রেখা যুক্ত করেই আমরা একটি সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশকে ফুটিয়ে তোলার চেষ্টা করলাম।
সকালবেলা পূর্ব আকাশে সূর্য ওঠে, আমাদের সকলের চিন্তা ভাবনা পুরোটাই আলাদা থাকে। আজকের দিনটি যেন আমাদের সুন্দর কাটে, তাই নতুন বছরের শুভকামনা করে এই দৃশ্যটি অঙ্কন করা। এই ভিডিওটা নতুন বছর উপলক্ষে আপনাদের কাছে, সকলের কাছে দাবি, ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।